আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে যে আমাদের এলাকার জামে মসজিদের কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনাদেরকে দেখাইছিলাম ভিতরে কাজ চলতেছে টাইলসের ফ্লোরের মধ্যে। এখন আলহামদুলিল্লাহ ভিতরে ফ্লোরের টাইলসের কাজ শেষ। আজকে শুক্রবার, এই টাইলসের মধ্যে মুসল্লিনে কেরাম সকলে জুমার নামাজ আদায় করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যটা। মসজিদের মধ্যে কিন্তু অনেকটি কাতার। অবশ্য এটা শুধু ফ্লোরটা টাইলস করা হয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন বারান্দাটা, এই বারান্দাটা আপাতত টাইলস করা হয়নি, কাজ করা হয়নি, তবে ইনশাআল্লাহ এটাও টাইলস করা হবে। এই মসজিদে যারা যারা দান করেছেন, অনেকেই এই মসজিদে দান খয়রাত করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলের দানকে যেন কবুল করে। আমরা সকলে দোয়া করি, আমিন।